নমস্কার বন্ধুরা, আমি পাপিয়া তোমাদের সাথে আবার হাজির হয়েছি একটা নতুন মাছের রেসিপি নিয়ে। সেই মাছটার নাম কি বলো তো বন্ধুরা? ডান বা শিল মাছ। অনেকে এটাকে শিল বলে, কিন্তু আমার শ্বশুরবাড়িতে আমি এটা ডান মাছ রূপেই চিনেছি। তো ওই মাছটা রান্না করতে না ভীষণই ঝামেলা, মানে কি বলবো, মাছটা কড়াইয়ের তেলে দিলে ফুটে ফেটে একেবারে চৌচির হয়ে যায়। তো সেই জন্য মাছটাকে ভাজার জন্য লবণ, হলুদ আর সর্ষের তেল আগে থেকে মাখিয়ে রাখবে। তিনটে সহযোগে মাছটাকে ভাজতে হবে, এরপরেও রেহাই পাবে না বন্ধুরা, এতটাই ফোটে, সাংঘাতিক ফোটে, কি বলবো। আমি তো চারিদিক ঢেকে ঢুকে অনেক কষ্টে মাছটা রান্না করি। আর মাছটা কিন্তু খুব কড়া করে ভাজতে হবে, হালকা ভাজলে কিন্তু একটা বিচ্ছিরি গন্ধ আসে, তাই ভীষণ ভালো করে কড়া করে ভাজতে হবে। এরপরে মাছটা ভাজা হয়ে গেলে মাছটা তো তুলে রেখে দেবে তেলের থেকে। এবার তেলের ওপর বন্ধুরা সাদা জিরে, গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দেবে। এটা দেয়া হয়ে গেলে যে মাছের ঝোলে আমি একটু আলু দিয়েছি, আলু না দিলে বাঙালির ভালো লাগে না, তো আলুটাকেও ভেজে নেবে। আর কড়াইটার দেখো কি অবস্থা, প্রফেশনাল মোড করে মোবাইলের যে কি হয়েছে, সারাক্ষণ এই রিলস আর এই ভিডিওর চক্করে পড়ে কড়াই রান্নাবান্না সব গেল। তোমরা কিন্তু আমার মতো এরকম পাগলামি করো না। তো তারপর চলো এবারে কি করেছি, একটু পেঁয়াজ নিয়েছি, দুটো ছোটো ছোটো পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজগুলো এবার ওই ফোড়ন এবং আলু সহযোগে ভাজতে শুরু করে দিয়েছি। তাহলে কী হবে, আলুটা আরও ভাজা হবে আর মানে টেস্টিটাও গ্রেভিটাও সুন্দর হবে। এরপরে মিক্সিতে একটু জিরে, আদা আর একটু সামান্য লঙ্কা বেটে নিয়েছি। তো রসুন কিন্তু দিইনি, জিরে, আদা, লঙ্কা এই তিনটে খুব ভালো করে বেটে নিয়ে তারপরে ওই মশলার ভেতর দিয়ে দিয়েছি। এভাবে মশলাটাকে খুব ভালো করে কষাতে হবে। আর যখন মশলাটা ভাজা ভাজা হয়ে আসবে একটু সামান্য জল দিয়ে আবারও কষাবে। এভাবে বারবার কষাতে কষাতে দেখবে মশলাটা একদম স্মুথ হয়ে গেছে, তখন জল দিয়ে দেবে। জলটা যখন ফুটে উঠবে তখন দিতে হবে মাছ। আর এক্ষেত্রে একটা কথা বলে রাখি, জলটা কিন্তু একটু বেশিই দেবে যতটা ঝোল রাখবে তার থেকে, কারণ মাছ দিলে মাছ খানিকটা জল টেনে নেবে আর ফুটলে তো টানবেই। তাই জন্য যতটা ঝোল রাখতে চাও তার থেকে একটু বেশি জল দিও। এভাবে মাছগুলোকে ভালো করে দিয়ে ফুটিয়ে আবার উল্টে দাও। মাছটাকে উল্টে দিয়ে বেশ যখন ঝোলটা একদম কমে আসবে, তোমাদের প্রয়োজন মতো ঝোল রেখে একটু গরম মশলা গুঁড়ো চারিদিক থেকে ছিটিয়ে দাও। ব্যাস, তারপর 2-4 মিনিট ফুটিয়ে নাও। চাইলে একটু ঘিও দিতে পারো। অসম্ভব টেস্ট লাগে, সত্যি বলছি গো।